আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল উতবা সাইবাদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ও আবু জেহেল উতবা সাইবারা শুনে নাও, যেই কথাগুলো তোমরা আমার সামনে বয়ান করলাও এই কথাগুলো কি রাসূলুল্লাহর জবান দিয়ে বেরি করেছে বলাও? তোমরা বানে বানে বলছো না, বলে নাও। যে এগুলো আলোচনা করলাম চুল পরিমাণ আমরা বাড়তে বলি নাই এবং চুল পরিমাণ আমরা কম বলি নাই, হুবাহুব জেরাস কপি শোনালাও। আবু বকর বাপজি ডাক দিয়ে বলেছিলেন, আবু জেহেল, আল্লাহর নবীর জবান দিয়ে যদি কথাগুলো বেরিয়ে যায়, নবী যদি বলেন আমি মেরাজে গিয়েছিলাম, আমি আবু বকর আল্লাহর নবীর কথাগুলো সত্য বলে মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, একেও পারা গেল না। আল্লাহর নবীজির কাছে আবু বকর দৌড়ে গিয়ে বলেছিলেন, হুজুর আপনি আজ সকালবেলায় ফজরের নামাজের উপর সাহাবাদের সামনে এই কথাগুলোকে আলোচনা করেছিলেন, বলুন। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, তুমি কি আমার কথার উপর সন্দেহ করেছো, বিশ্বাস কে করো নাই? নবীজির বন্ধু আবু বকর কাঁদে আর বলে, নবী আমি আপনার আবু বকর বন্ধু সাহাবা, আপনাকে এত বিশ্বাস করে শুনে নেন হুজুর, আমি বলেছি আল্লাহর নবীজির জবান দিয়ে যদি কথাটা বেরিয়ে যায়, আল্লাহর নবীর কথাগুলো সত্য বলে আমি মেনে নিলাম। আমার বিশ্ব নবী আর থাকতে পারলেন না। আবু বাকারকে বুকের সাথে জড়ে ধরে বললেন, আবু বকর, আজ থেকে আমি তোমার নাম সিদ্দিক বাড়িয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তুমি সত্যবাদী। এই উমারের নামটা বাপজি ফারুক এমনি দেয়নি, আপনারা হয়তো শুনেছেন, রসুলের জীবদ্দশায় নবী বেঁচে আছে, এক সাহাবা আর এক ইহুদি বেঈমান, সে নবীর ওপর ঈমান আনেনি। তাদের দুজনার জমি একই পাশাপাশি আলী। এখন ওই দুই জমির মাঝখানে বাপজি একটা খাজুর গাছ রয়েছে। ওমার আলটাকে ধাক্কা ধুক্কি দিয়ে, ওমারের জামানাতি রসুলের জামানাতি, ওই সাহাবা মুসলমান সাহাবাটা আলটাকে ঠেলাঠুলি দিয়ে বাপজি গাছটাকে ওর দিকে করে নিয়েছে। আমাদের এলাকায় এক শ্রেণী মানুষ আছে দেখেন, অনেকে বলে যে আল কাটে, এবার যারা আল কাটে তারা দেখবেন কাপড়কে এমন করে বান্না মারবে, কাপড়কে আটে সিটে বসে বাপজি লাগবে ওই আল কাটতে, ওর আলের ওপর দিয়ে মানুষ হাঁটে যেতে পারে না, এমনই শুরু করে ফেলে।
তো ওই সাহাবা বাবজি আলটাকে কেটে কুটে ধাক্কা ধুক্কি দিয়ে ওর দিকে গাছ করে নিয়েছে। গাছ কিন্তু ওর নয়। ইহুদি সকালবেলায় যা দেখছে গাছ ওর দিকে। মুসলমান সাহাবার বাড়িতে এসে বললেন, ভাই গাছটা আমার, তুমি কেন করে নিয়েছো? বলে না এই গাছ আমার। বলে রসুলকে ডেকে নিয়ে এসে দেখাবো। সাহাবা ডেকে নিয়ে আসলো, নবী দেখলেন। নবী ন্যায্য বিচার করে বললেন, ভাই সাহাবা, এ গাছটা তোমার দিকে নয়, এই গাছটার হকদার হচ্ছে ইহুদি। সে আমাকে না মানো, সে তো মানুষ, এ গাছ ওকে ছেড়ে দাও। নবী বিচার করে দিয়ে চলে গেলেন। সাহাবা বলল, ইহুদি বলল, ভাই দেখলে তোমার নবীকে না মানতে পারে, কিন্তু তোমার নবী মিথ্যা কথা বলে নাই, ইনসাফের সহিত বিচার করেছে। সাহাবা বলল, আমার নবী মনে হয় কোনো টেনশন আছে, বিচারটা আমার মনোভূত হয়নি, সঠিক হয়নি। আর একটা লোক আছে সে সঠিক বিচার করে। ওর বিশ্বাস ছিল ওমার কে দেখতেন ইহুদির নাম শুনলে ওমারের চোখ দুইটা কুখের মতো লাল হয়ে যেত, উনি সহ্য করতে পারতেন না ইহুদিকে দেখলে। তা ওর ধারণা যে ইহুদির ব্যাপারে যাহাতে গাছ শুনবে আর ও গাছ ওকে তো দিবই নে, আমার দিকে রায় প্রকাশ করে দিবে। এখন যেটা বিচার হচ্ছে বর্তমান বাবজি, এখন সরকার বলেন আর আপনার আমাদের গ্রামগঞ্জে যে বিচারগুলো হয় সব মানুষের কর টেনে বিচার হয় বাপ। দুর্বল হলে গরিব হলে তাকে আরো কণ্ঠাসা করে দেয়, কিন্তু অপেক্ষায় থাকবেন কিয়ামতের ময়দানে। আজ যারা বাপজি দুর্বল তারা কিয়ামতের ময়দানে সাব্বল হবে, বলুন আলহামদুলিল্লাহ। আর যারা সাব্বল দুনিয়ায় তারা দুর্বল হবে, সেদিন অসহায় হয়ে যাবে। আল্লাহ বলছেন সেদিন আমি ন্যায্য বিচার করব। যারা কর টেনে বিচার করবে তাদেরও হালুয়া টাইট করবে সেদিন, শুধু মৃত্যুর অপেক্ষায়। সাহাবা বললে, এই আর একজন আছে ওমার, তাকে নিয়ে এসে বিচার করব। ইহুদি বললে চলো। ওমারকে দুজনায় ডাকতে গিয়েছে। ইহুদি তো রাজি নাই, কিন্তু উপায় নাই, সাহাবা মানছে না, তা নিয়ে গেলে। ওমারের কাছে গিয়ে বলছেন, হুজুর একটু আমার জমিতে চলুন, একটা বিচার করতে হবে। ওমার জানে যে রসুল এখনো বেঁচে আছে, মরে নাই, আর নবী জিন্দা থাকা অবস্থায় উমার দ্বিতীয় কোনো বিচার করবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা ওমারের আকীদা, বিশ্বাস। ওমার বললেন, ভাই সাহাবা, এ বিচার আউয়াল না ইসনান, এ বিচার প্রথম না দ্বিতীয়? ও হাসতে হাসতে বলেছে, বিচার ইসনান দ্বিতীয়।
দুই নাম্বার বিচার, সাহাবা বুঝতে পেরেছে তাহলে রাসূলুল্লাহর বিচারকে অমান্য করে এখানে এসেছে। দ্বিতীয় মানে, প্রথম হলে বলতাম যে আমার কাছে নাই, নবীর কাছে যাও। সাহাবা বলল দাঁড়াও, এ বিচার কে নিয়ে এসেছে? দ্বিতীয় বিচার কে? প্রথম বিচারটা কে মানে নাই? ইহুদি চট করে বলল এই সাহাবাই মানেনি। ওমার বলল ভাই একটু দাঁড়া। দাঁড়িয়েছে ওমার ঘরের ভিতর থেকে বাপজি উলুঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে এসে হাঁটে এসছে, আর সাহাবা মুচকে মুচকে হাসছে, খেজুর গাছ লিবি? ইহুদির দিকে তাকাচ্ছে আর হাসছে আর কথা বলছে। ও ভাবেছে ইহুদিকে মারবে। সাহাবা একটু দূরে আছে, বললেন ভাই একটু কাছে এসো। যাহাতে কাছে গিয়েছে উমারের একদম হাতের রেঞ্জের বাইরে ছিল, একেবারে সামনে চলে এসেছে ওর ভিতরে। ওমার তলোয়ার দিয়ে খ্যাচ করে বাপজি গলাতে চাপিয়ে দিয়ে ওর বডি থেকে আলাদা সাহাবার বাপজি মাথা কেটে দিয়েছে। আর ইহুদি বাপজি দৌড়াচ্ছে, সর্বনাশ, নিজের জাতকে পর্যন্ত ছাড়ে নাই, দৌড়াচ্ছে, বলে ওমার আর খেজুর গাছ আমি নিব না, ওকে দিয়ে দাও। ওমার বলে না ইহুদি, এই দাঁড়াও, এই খেজুর গাছ তোর, তুই খেজুর গাছ তুই দখল করে নেগা। এত বড় স্পর্ধা বেঈমান, আমার রসুলের বিচারকে অমান্য করে এখানে এসেছে। বাপজি আমার সোনা লালেরা, সে কিন্তু শুধু কলেমা পড়েছিল সেই ব্যক্তি। আল্লাহ রসুলের কানে গিয়ে খবরটা গেল যে আপনার উপর একজন কলেমা পড়া লোক, তাকে ওমার জবাই করে দিয়েছে। ঘটনা সব শুনলে গোটা আরব বাপজি তোলপাড় চলছে। আমার রসুল বলেন, ওগো সাহাবারা, আজ থেকে শুনে নাও, ওমারকে শুধু ওমার বলবা নাও, ওমারকে ফারুক বলবা। ওমার আমার হক আর বাতিলের পার্থক্যকারী। বলুন সুবহানাল্লাহ। সেই উমার ইহুদির হাত দুখানা ধরে বলেছিল, ভাই ওমার বাতিলের কাছে মাথা নত করা বান্দা নয়, কিন্তু পরিস্থিতি আলাদা হয়ে গিয়েছে। আল্লাহর নবী তোমার হাত দুখানা ধরে ক্ষমা চাইতে বলেছে, ওরে ইহুদি ভাই, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। ইহুদি বাপজি মাথা ইশারা করে দিল, বলল ক্ষমা করে দিলাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সোজা বাপ যে আপনার নয়, নবী যে উমার নয়, ওসমান গনিকে বলে জামাই ওসমান গনি বাড়িতে গিয়ে তুমি পঁচিশ কেজি খেজুর নিয়ে এসো। পঁচিশ কেজি খেজুর নিয়ে আসলেন। আল্লাহর দরদি নবী আমার কুড়ি কেজি খেজুর ইহুদিকে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই, তোমার গণনার মধ্যে ভুল রয়েছে। আজ এক দুই তিন চার করে দশ দিন হতে চলো, দশ দিনও পার হয় নাই রে ভাই। এই নাও পাঁচ টাকার পরিবর্তে কুড়ি কেজি খেজুর তুমি নিয়ে নাও। ইহুদি ব্যাগটা ধরে নিল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার পাঁচ কেজি খেজুর হাতে নিয়ে আর উপর ইহুদের হাত ওখানে ধরে বলেছিলেন, ইহুদি ভাই, আমার ওমার আবেগে থাকতে না পেরে তোমাকে মেরেছিল রে ভাই, তাই আমি ওমারের হয়ে তোমার কাছে ক্ষমা চাই, দয়া মেহেরবান করে ওমারকে ক্ষমা করে দাও। আর এই তোমার যে আঘাত লেগেছে তার বিনিময়ে তার পরিবার তার পাঁচ কেজি খেজুর দিলাম, নাও। ইহুদি বাপজি থাকতে পারলো না। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি আখলাক ব্যবহার দেখে বাবা আর থাকতে না পেরে খাজুরগুলো নবীর পায়ে তলে রেখে দিয়াও নবীর পা দোকানা ধরে বলেছিল, নবী গাও, আমি ন্যায় অন্যায়, আমি অনেক অন্যায় করেছিলাম, আপনার কাছে জেনে শুনে আমি আপনাকে গালিগালাজ করেছিলাম। অ নবীজি, আপনাকে পরীক্ষা নেওয়ার জন্য আপনি সত্য নবী না মিথ্যা নবী এটা জানার জন্য নবী গাও দয়া মেহেরবান করে আপনি ক্ষমা করে দেন। আর আপনার কলমা লা ইলাহা ইল্লাল্লাহ একটু গভীর রাত্রে পড়ে নি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ए तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में, बजा दी वा कमले आला आकाने हक লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই লজ্জা করেন একটু পড়ে নি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজি সেই ইহুদি ঈমান এনেছিলেন। আল্লাহ রসুলের সাহাবা উমার বলছেন, নবী গো, সেই দিনের পর থেকে আর তো কেউ মারতে পারেনি আপনাকে। বলে না উমর, তারপর থেকে আর বেঈমানেরা আমাকে তোমার সামনে আর মারতে পারেনি। বাপজি আমার সোনা লালেরা, এ রসুল তেষট্টি বছর ধরে বাপজি নয়, তেইশ বছর বাপজি উম্মাতের জন্য এত কাদা কেঁদেছিলেন। আল্লাহ রসুল এখনো বাপজি রওজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে রসুল এখনো উম্মাতি উম্মাতি করে কাঁদছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী এখনো কাঁদছে। আমরা হয়তো বাপজি বুঝতে পারি নাই, যারা হাজী সাহেব হজ করতে যায় সবাই নয়। হাত কাটা এমাজউদ্দিন রহমাতুল্লাহ আলাই নদিয়া জেলার বাপজি একটা হাট গোবিন্দপুর গ্রামের বিখ্যাত একটা বক্তা ছিলেন। তার এই বাম দিকের হাতটা গোড়া থেকে বাপজি ছিল না, সেই সময়কার দামি বক্তা তিনি। বেলডাঙ্গা সুরুলিয়া মাদ্রাসায় প্রতি বছর ওয়াজ করতে আসতেন, আসতেন উনি। তো উনি জালসায় বলছিলেন রসুলুল্লাহ জিন্দা আছে, আর আমরা হাদিসে পড়েছি ইন্নাল্লাহা হাররামা মিনাল আজদাসিল আম্বিয়া ফানাবিয়্যুন হাইয়ুন ইউযাকুন। যারা নবী রাসূল হয় তাদের জন্য বাপজি মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীরকে খাওয়া হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাহাইয়ুন, তারা কবরে জিন্দা, ফায়ুরজাকুন, এবং তারা কবরে রুজি পর্যন্ত খায়। আল্লাহ রসুলকে উনি বলছিলেন আমি হজ করতে গিয়ে, উনি কয়েকবার হজে গিয়েছিলেন, হজ করতে গিয়ে রসুলুল্লাহকে আমি সালাম দিয়েছি এবং নবীজির সালামের উত্তর আমি কবর থেকে, আমি অপর থেকে কান থেকে শুনতে পেয়েছি। উনি বলছিলেন, এবং কয়েকবার তিনি আল্লাহর উপর কসম খেলেন, আল্লাহি কসম, আল্লাহি কসম বলার পর বললেন যে আমি তার সালাম শুনেছি। রসুল এখনো কাঁদছেন বাপ, নবী আমার জিন্দা অবস্থা তো কেঁদেছে। হাদিস শরীফে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে সাহাবাদেরকে নিয়ে বাপজি বক্তব্য দিচ্ছিলেন মসজিদ নববীতে। সাহাবারা বলছিলেন আমাদের দিকে তাকিয়ে থেকে নবী কথা বলছিলেন, আমরা নবীর দিকে তাকিয়ে থেকে কথাগুলো শুনছিলাম। হঠাৎ করে দেখলাম নবী আমাদের দিকে তাকালেন না, নবী আকাশের দিকে এইভাবে উঁচু করে তাকাতে লাগলেন। আমি মাওলানা ইউসুফ যদি আমি অপর দিকে একইভাবে তাকিয়ে থেকে আপনারা ভাববেন তো yusuf saheb অপর দিকে কি ব্যাপার কি দেখছে, আর ঠোঁট যদি লড়ায় তাহলে ভাববেন যে কার সাথে কথা বলছে।
সাহাবারা বলেন, আমরা দেখলাম আল্লাহর নবী আকাশে দেখেছে যেন সালামের উত্তর দিলেন। দরদি নবীকে জানে কেউ যেন সালাম দিল রে বাবা। হাদিস শরীফে পাওয়া যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্রাট জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীজিকে বাপজি সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী যে সালামের উত্তরখানা দিলেন। সাহাবারা বলেন, আমরা আকাশের দিকে তাকালাম, কাউকে দেখতে পেলাম না। কারণ বাবা ফেরেশতাকে আমরা দেখতে পাই না পাই, কিন্তু নবী বলেছেন প্রকৃতি যদি বাপজি সাহাবা ওয়ালা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি ঈমান হয়, ফেরেশতাকে মানুষে যে দেখতে পাবে না তা নয়, দেখতে পেতে পারে। কিন্তু সেদিন সাহাবারা বলেন, আমরা কেউ কাউকে দেখতে পেলাম না, কিন্তু দেখলাম নবী কার সঙ্গে যেন ঠোঁট লড়ে লড়ে আকাশের দিকে কথা বলছিলেন। দরদি নবী বলেন, ভাই জিবরিল, তুমি প্রথম আসমান থেকে কেন আমাকে সালাম দিলে বলো? দরদি নবী আমার ডাক দেব না, জিবরিল ভাই কেন তুমি সালাম দিলে বলো? বলে, নবী গো, আপনি আমার ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী জিবরিলের ডান হাতের দিকে তাকালেন। দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, আমি তোমার ডান হাতে আমি তাকালাম, বলুন কি বলতে চাও? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর ডান হাতে আপনি কি দেখতে পাচ্ছেন? বলেন, জিবরিল, কয়েকটা ঘরের দরজার ছবি দেখতে পাওয়া যায়। জিবরিল বলে, হুজুর গনে বলুন কটাও? আল্লাহর নবী তাকে থেকে বললেন এক দুই তিন চার করে। বাবা নবীজি বললেন সাতটা দরজাও। জিবরিল বলেন, হুজুর জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে আটটা। জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটা। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী বললেন, আমি সাতটা দরজার ছবি দেখতে পাচ্ছি। জিবরিল বলে, হুজুর এই সাতটা দরজা হচ্ছে জাহান্নামের দরজা। আল্লাহ রাসূল বলেন, ওরে জিবরিল ভাই, সাতটা জাহান্নামের দরজা কেন তুমি আমার কাছে নিয়ে এসেছো বলো?
আমাকে কেন দেখাতে এসেছো বলো? বলো হুজুর, আমার আল্লাহ পাঠিয়েছে আপনার কাছে। প্রথম দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি যাবে জাহান্নামে, দ্বিতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি যাবে জাহান্নামে, এটা আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়েছে আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দরুদ নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, প্রথম নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি জাহান্নামে যাবে বলো। জিবরিল বলে, হুজুর প্রথম দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, এইভাবে বাপজি বেশ কয়েকটা নবী রাসূলের নাম করলেন। ডাক দিয়ে বলেন, হুজুর এই সব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা এই প্রথম কারণ দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। ভাই আর কয়েক মিনিট বসি, রাত্রি অনেক গভীর হয়ে গিয়েছে, প্রায় একটা বাজতে ছিল। মানুষ ধৈর্যের আপনার বাইরে হয়ে যাচ্ছে মানুষের, যেহেতু আবার ফজরের নামাজ আছে, যেহেতু এখনো বাপজি আমাদের সামনে ফজরের নামাজ, আর একটু বসি ভাই, আর একটু বসি, দিয়ে আখিরি দোয়া নিয়ে সবাই বাড়ি যাবো ইনশাআল্লাহ।